একটি ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 26 মিটার, 28 মিটার এবং ক্ষেত্রফল 182 বর্গমিটার হলে বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করা। আমাদেরকে বলেছে এই দুটি বাহু, এই যে দুটি বাহু দেওয়া আছে, পরিমাণ দেওয়া আছে এবং ক্ষেত্রফল দেওয়া আছে, এই দুটি বাহুর অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা যদি ত্রিভুজটি অঙ্কন করি, এই একটি ত্রিভুজের তিনটি বাহু আমরা যদি দেখি, এই একটি বাহু, আমরা আরেকটি বাহু যদি অঙ্কন করি এরকম, তারপর আরেকটি বাহু হচ্ছে কি এই এরকম। তাহলে এই ত্রিভুজে যদি আমরা যে কোনো দুটি বাহু দৈর্ঘ্য হচ্ছে এখানে হচ্ছে 26 মিটার, একটি ত্রিভুজে দুটি বাহু দেওয়া আছে, এই 26 মিটার, আরেকটি বাহু দৈর্ঘ্য হচ্ছে 28 মিটার। আমরা যদি এটা ধরি এরকম 28 মিটার, এটা হচ্ছে কি 28 মিটার। তাহলে এই দুটি বাহুর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে কি এই কোণটা, আমাদেরকে এই কোণটা নির্ণয় করতে বলেছে। আমরা এই কোণ যদি ধরি থিটা, এই কোণের পরিমাণ যদি হয় থিটা, তাহলে এই কোণের পরিমাণ কত, আমাদেরকে এই বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ নির্ণয় করতে বলেছে। তাহলে এই অন্তর্ভুক্ত কোণের পরিমাণ নির্ণয় করতে বলেছে। আমরা এই ধরনের অঙ্কগুলি চিত্র এঁকে এর সমাধান করব, তাহলে আমরা অঙ্কটা সঠিকভাবে করতে পারবো এবং সহজে বুঝতে পারবো। আমরা যদি অন্তর্ভুক্ত কোণের পরিমাণ যদি থিটা ধরি, আমরা ধরি মনে করি এই ত্রিভুজের অন্তর্ভুক্ত বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ, বাহুদ্বয়ের বলা হয়েছে, বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ ইকুয়ালস টু আমরা ধরি থিটা যদি হয়, কোণ ইকুয়ালস টু যদি হয় থিটা, এবং ত্রিভুজের, এই ত্রিভুজের একটি বাহু যদি হয় এরকম এ ইকুয়ালস টু ধরেছি কত 26 মিটার, এবং আরেকটি বাহু হচ্ছে কি ত্রিভুজের বাহু বি ইকুয়ালস টু 28 মিটার, এবং ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে, এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে এখানে 182 বর্গ মিটার। আমরা লিখতে পারি ত্রিভুজের ক্ষেত্রফল সমান দেওয়া আছে, ক্ষেত্রফল সমান 180 মতে। তাহলে আমরা জানি এই ত্রিভুজের ক্ষেত্রফল সমান, যে কোনো ত্রিভুজের ক্ষেত্রফল সমান যদি ওই ত্রিভুজের যদি দুটি বাহুর অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকে, তাহলে ওই দুটি বাহুর গুণ, দুটি বাহুর দৈর্ঘ্য গুণ ইন্টু অন্তর্ভুক্ত কোণের সাইন গুণফল ডিভাইড বাই 2 দিলে এই ক্ষেত্রফল পাওয়া যায়। তাহলে আমরা প্রশ্ন মতো যদি এখন লিখি, বা আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান, আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু হচ্ছে এই এ বি, এই যে দুইটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া আছে, তাহলে এ বি এ, তারপর আমরা লিখব বি ইন্টু এই দুটি কোণের সাইন, তাহলে এই সাইন থিটা হবে, সাইন থিটা এটা, তাহলে এটা আমরা কি পাই ত্রিভুজের ক্ষেত্রফল, বা এখানে দেওয়া আছে এই ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 182 বর্গমিটার, আমরা এটা লিখতে পারি 182 বর্গমিটার ইকুয়ালস টু আমরা হাফ ইন্টু এর এ সমান আমরা ধরেছি 26, তাহলে এটা আমরা লিখতে পারি এই 26 ইন্টু হবে এই 28 ইন্টু 28 ইন্টু হবে এই সাইন থিটা, সাইন থিটা এটা লিখতে পারি, বা এটা সমান আমরা পাই এখানে যদি গুণ করি তাহলে আসে 364, 64 ইন্টু আমরা এই ডান পাশেরটা নিয়ে বাম পাশে নিয়ে আসবো sine theta, sine theta equals to আমরা লিখতে পারি 182, 182 বা sine theta equals to, sine theta equals to পাই আমরা এই 182 ডিভাইডেড বাই হবে 364, 64 ইকুয়ালস টু আমরা পাই 1/2, বা সাইন আমরা এই সাইন ইকুয়ালস টু পাই এই সাইন থিটা ইকুয়ালস টু এটা সমান হবে সাইন থিটা, বা সাইন থিটা ইকুয়ালস টু লিখতে পারি এই সাইন থিটা ইকুয়ালস টু আমরা সাইন 30 ডিগ্রি মান হচ্ছে হাফ, আমরা এই সাইন 30 ডিগ্রি লিখতে পারি সাইন 30 ডিগ্রি। আমরা ক্যালকুলেটরের সাহায্যে যদি বের করে দেখি তাহলে ওইটা হবে, আমরা যদি দেখি তাহলে এই সাইন 30 ডিগ্রি এই হাফ আমরা লিখবো হাফ হাফ 1/2 এর মান হচ্ছে 0.5 ইন্টু সাইন ইনভার্স, সাইন ইনভার্স সমান আসে 30 ডিগ্রি, তাহলে সাইন 30 লিখতে পারি আমরা, সুতরাং আমরা লিখতে পারি এই সাইন 30, সুতরাং উভয় দিকে যদি আমরা সাইন ক্যান্সেল করি সুতরাং theta equals to 5, theta equals to 5 30 degree. তাহলে এই দুটি বাহুর অন্তর্ভুক্ত কোণ হচ্ছে কত এখানে 30 ডিগ্রি, তাহলে এটাই অ্যান্সার, এই বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ হচ্ছে 30 ডিগ্রি।